আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে 2024-25 সালের স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কারগুলো প্রদান। গৌহাটি ও উত্তর লখিমপুরের 2024-25 সালের স্বচ্ছতা জরিপ পুরস্কার গ্রহণ। গোয়ালপাড়া জেলার পাইকানে উচ্ছেদ হওয়া লোক ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে একজন নিহত এবং 24 জন আহত এবং রাজ্যে শীঘ্র ৮,০০০ স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষকের নিযুক্তি। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে পরিচ্ছন্নতা হচ্ছে দেশের সাংস্কৃতিক চেতনার ভিত। নতুন দিল্লিতে আজ 2024-25 সালের স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কারগুলো প্রদান করে ভাষণ প্রসঙ্গে শ্রীমতী মুর্মু একথা বলেন। স্বচ্ছ ভারত অভিযানের অধীনে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে চালানো প্রচেষ্টার প্রশংসা করে রাষ্ট্রপতি স্বচ্ছ সর্বেক্ষণ সফল পদক্ষেপ হিসেবে প্রমাণিত হয়েছে বলে উল্লেখ করেন। ইন্দোর শহর পুনরায় অষ্টমবারের জন্য দেশের সবথেকে পরিষ্কার শহর হিসেবে পরিগণিত হয়েছে। কেন্দ্রীয় সরকারের বার্ষিক পরিচ্ছন্নতা সমীক্ষায় সুরাট দ্বিতীয় স্থানে ও নবী মুম্বাই তৃতীয় স্থান লাভ করেছে। উল্লেখ্য, এবারের সুপার স্বচ্ছ লীগ শহর ও ৫টি ভিন্ন ভিন্ন জনসংখ্যার শাখায় ৩টি শীর্ষ স্বচ্ছ শহর সহ মোট ৪টি বিভাগে পুরস্কারগুলো প্রদান করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগে ৭৮টি পুরস্কার প্রদান করা হয়। স্বচ্ছ সর্বেক্ষণ 2024-25 সালের সমীক্ষা অনুযায়ী গৌহাটি উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচাইতে পরিষ্কার রাজধানী শহর হিসেবে পরিগণিত হয়েছে। সমীক্ষায় গৌহাটি জাতীয় পর্যায়ের প্রতিশ্রুতি সম্পন্ন স্বচ্ছ শহর পুরস্কার লাভ করেছে। গৌহাটি পৌর নিগমের মেয়র মৃগেন শরণিয়া আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই পুরস্কার গ্রহণ করেন। গৌহাটি মহানগরী সহ উত্তর লখিমপুর শহর উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক প্রতিশ্রুতি সম্পন্ন স্বচ্ছ শহর পুরস্কার লাভ করেছে। ৩ লক্ষ থেকে ১০ লক্ষ জনসংখ্যার মহানগরের তালিকায় গৌহাটি মহানগর দেশের মধ্যে ৪৪তম স্থান দখল করেছে। অনাময় ব্যবস্থা এবং আবর্জনা মুক্ত শহরের ক্ষেত্রে গৌহাটি প্রমাণপত্র লাভ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় গৌহাটিকে স্বচ্ছ ও পরিষ্কার মহানগর হিসেবে গড়ে তুলতে রাজ্য সরকারের গ্রহণ করা প্রয়াসের স্বীকৃতি বলে মন্তব্য করেছেন। গোয়ালপাড়া জেলার কৃষ্ণাই থানার অন্তর্গত বেতবাড়িতে পুলিশ, বনরক্ষী ও পাইকান সংরক্ষিত বনাঞ্চলের উচ্ছেদ হওয়া লোকেদের মধ্যে সংঘর্ষে একজনের মৃত্যু, আরও ২৪ জন লোক আহত হয়েছে। জেলা আয়ুক্ত প্রদীপ টিমুং আকাশবাণীর সংবাদদাতাকে জানিয়েছেন যে পাইকানের উচ্ছেদ হওয়া এলাকা দিয়ে যাওয়া একটি সড়কে বন বিভাগের লোক পুলিশের সহযোগিতায় পুনরায় উচ্ছেদ চালালে উচ্ছেদ হওয়া লোকেরা বাধা দেওয়া সহ পাথর, লাঠি ইত্যাদি দিয়ে আক্রমণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণ ও আত্মরক্ষার জন্য পুলিশ ও বনরক্ষী আক্রমণকারীদের লক্ষ্য করে গুলি চালায়। এর ফলে দুজন লোক আহত হয়। আহত এক যুবককে গোয়ালপাড়া অসামরিক চিকিৎসালয়ে ভর্তি করানো হয়, তবে সেখানে তার মৃত্যু হয়। গুরুতরভাবে আহত অন্য আরেকজন যুবককে গৌহাটি চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এদিকে এই ঘটনায় উত্তেজিত জনসাধারণের আক্রমণে 14 জন পুলিশের লোক ও 9 জন বনরক্ষী আহত হন। আহতদের নিকটবর্তী চিকিৎসালয়ে ভর্তি করানো হয়েছে বলে সূত্রে জানানো হয়েছে। ঘটনাস্থলে জেলার আয়ুক্ত প্রদীপ টিমুং, আসাম পুলিশের আইন শৃঙ্খলা শাখার মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং সহ বেশ কয়েকজন শীর্ষ আধিকারিক উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে এই ঘটনায় জড়িত 5 জন লোককে আটক করা হয়েছে। উচ্ছেদ অভিযান চালানোর সময় কোনো লোক পুলিশকে আক্রমণ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। এই ধরনের ঘটনার জন্য উচ্ছেদ হওয়া লোকেদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলে তিনি জানান। গোয়ালপাড়া জেলার পাইকানে একাংশ উচ্ছেদ হওয়া লোকেদের পুলিশকে আক্রমণ করার ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করে মুখ্যমন্ত্রী একথা জানান। সংসদের বর্ষাকালীন অধিবেশন আগামী সোমবার থেকে শুরু হচ্ছে। এই অধিবেশন আগামী 21শে অগাস্ট পর্যন্ত চলবে। এই অধিবেশনে 8টি নতুন বিল উত্থাপন হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে ভৌগোলিক দিক থেকে ঐতিহ্যপূর্ণ ক্ষেত্রসমূহের সংরক্ষণ, আয়কর বিল 2025, খনি ও খনিজ পদার্থ উন্নয়ন ও নিয়ন্ত্রণ সংশোধনী বিল উত্থাপন করা হবে। অধিবেশনে অপারেশন সিন্দুর ও নির্বাচন কমিশনের বিশেষ সংহত ভোটার তালিকা সংশোধন সম্পর্কে বিরোধী পক্ষের প্রশ্ন উত্থাপন করার সম্ভাবনা রয়েছে। অধিবেশনে মণিপুরের রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধি করার জন্য সংসদে অনুমতি চাওয়ারও সম্ভাবনা রয়েছে। এদিকে সংসদের উভয় সভার কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সরকার অধিবেশনের পূর্বে আগামী রবিবার একটি সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। কৃষিমন্ত্রী অতুল বরা ধেমাজিতে আজ দলীয় কর্মকর্তাদের সঙ্গে সাংগঠনিক সভায় অংশ নেন। তিনি তৃণমূল কর্মীদের দলের প্রধান চালিকা শক্তি বলে অভিহিত করেছেন। তৃণমূল কর্মকর্তাদের সক্রিয় ভূমিকা ও উৎসর্গিত মনোভাব সকলকে কাজে প্রেরণা জুগিয়ে আসছে বলে মন্ত্রী জানান। আসন্ন বিভিন্ন পরিষদীয় নির্বাচন ও 2026 সালের বিধানসভা নির্বাচনের জন্য সকলকে অধিক সক্রিয় হবার জন্য তিনি আহ্বান জানান। সভায় মন্ত্রী শ্রী বরা দলটিকে শক্তিশালী করার স্বার্থে কর্মকর্তাদের পরামর্শ প্রদান করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
রাজ্যে শীঘ্র প্রায় ৮,০০০ স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষককে নিযুক্তি দেওয়া হবে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আজ ডিব্রুগড় জেলার মরানের খোরাং কলেজের ৪৩তম প্রতিষ্ঠা দিবসে অংশ নিয়ে তার ভাষণে একথা জানান। তিনি বলেন যে নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রায় ৫,৫০০ শিক্ষকের নথিপত্র পরীক্ষার কাজ অব্যাহত রয়েছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর শিক্ষকদের নিযুক্তি দেওয়া হবে বলে ডাক্তার পেগু জানান। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে ভারতীয় বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য অনলাইন আবেদন করতে আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ২০০৫ সালের ২রা জুলাই থেকে ২০০৯ সালের ২রা জানুয়ারির মধ্যে জন্মগ্রহণ করা অবিবাহিত পুরুষ ও মহিলা প্রার্থীরা আগামী ৩১শে জুলাইয়ের মধ্যে আবেদন করতে পারবেন। উভয় পদের জন্য আগামী ২৫শে সেপ্টেম্বর অনলাইন পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশদ বিবরণ ও আবেদনের জন্য ওয়েব পোর্টাল www.airmanselection.cdac.in এ যোগাযোগ করতে বলা হয়েছে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে গত সোমবার আনুষ্ঠানিকভাবে রাহবীর প্রকল্পের সূচনা করা হয়েছে। উল্লেখ্য, রাহবীর প্রকল্পের অধীনে যদি কোনো ব্যক্তি দুর্ঘটনায় গুরুতর আহত কোনো ব্যক্তিকে দুর্ঘটনার পরে প্রথম ১ ঘন্টার মধ্যে হাসপাতালে ভর্তি করতে সাহায্য করেন, তবে সাহায্যকারী ব্যক্তিকে নগদ ৫,০০০ টাকা এবং একটি সরকারি স্বীকৃতির শংসাপত্র প্রদান করা হবে। যদি কোনো ব্যক্তি একাধিক প্রাণ বাঁচান, তবে ২৫,০০০ টাকা পুরস্কার প্রদান করা হবে। এছাড়া সারা দেশের মধ্যে প্রতি বছর নির্বাচিত ১০ জন সর্বোত্তম রাহবীরকে জাতীয় সম্মান ও ১ লক্ষ টাকা পুরস্কার প্রদান করা হবে। সারা আসাম কলেজ কর্মচারী সংস্থার বরাক উপত্যকা জেলা কমিটির আহ্বানে সম্প্রতি রামকৃষ্ণনগর কলেজে সংস্থার কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দীপঙ্কর দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় কলেজ কর্মচারী সংস্থার বিভিন্ন সমস্যা নিয়ে এসিটি এর সভাপতি ডক্টর জামাল উদ্দিন, সম্পাদক দেবজ্যোতি শর্মা, অধ্যাপক প্রণয় কুমার নাথ, অজয় কুমার দাস প্রমুখ বক্তব্য রাখেন। সভায় সংস্থার বরাক উপত্যকা জেলা কমিটির ৫০ বছর উদযাপন করার প্রস্তাব গৃহীত হয়। শ্রীভূমি জেলায় আগামী ১৫ই আগস্ট অনুষ্ঠিত স্বাধীনতা দিবসের কার্যসূচি স্থির করতে আগামী ২১শে জুলাই জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে সকাল ১১টায় একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। এই সভায় উপস্থিত থাকতে জেলা আয়ুক্তের পক্ষ থেকে পত্রযোগে সবাইকে অনুরোধ জানানো হয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ইয়ুথ ব্লুমিং ক্লাব ১১-১ গোলে চিকুর এফসিকে পরাজিত করেছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় সিঙ্গারবন্দ ফুটবল একাডেমি দিগরমার স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার।
রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে 2024-25 সালের স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কারগুলো প্রদান। গৌহাটি ও উত্তর লখিমপুরের 2024-25 সালের স্বচ্ছতা জরিপ পুরস্কার গ্রহণ। গোয়ালপাড়া জেলার পাইকানে উচ্ছেদ হওয়া লোক ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে একজন নিহত ও 24 জন আহত এবং রাজ্যে শীঘ্র ৮,০০০ স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষকের নিযুক্তি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।